আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন মিস্টার বিস্টের ভিডিও দেখলে আপনার মস্তিষ্কে এমন মনে হয় যেন একটা বেলুন ফুটে গেছে? আজকের ভিডিওতে জানাবো আসল কারণ, সত্য তথ্যের ভিত্তিতে এবং কোনো অনুমান নেই। জিমি ডোনাল্ডসন, যাকে আমরা সবাই চিনি মিস্টার বিস্ট হিসাবে, এই মানুষটা শুধু ইউটিউবে সাবস্ক্রাইবারে নয়, ভিডিওতেও এনার্জিতে ছেড়ে চলে গেছেন পুরো জগৎকে। কিন্তু এই হাইপার এনার্জি আসলে শুধু মনে হয় না, এটা পরিকল্পিত, গবেষণা ভিত্তিক এবং একেবারে ইন্টারন্যাশনাল। এনার্জির কারণগুলো সত্য তথ্যের ভিত্তিতে। স্কুলে পড়ার সময় জিমি বলতেন, আমি ইউটিউবই বেছে নেব, কারণ এইখানে রয়েছে বেসিক ডাটা, যেরকম ভিউয়ারদেরকে প্রথম মিনিটেই কিন্তু ধরে রাখতে হবে, আর সেইখানে ব্যবহার করতে হবে সুন্দর মিউজিক এবং এমন কিছু হুক ব্যবহার করতে হবে যেন মানুষ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে। আর এইটা মিস্টার বিস্টের শুরু থেকেই অনেক ভালো পারতো। মিস্টার বিস্টের ভিডিওগুলোতে সাউন্ড ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি কাজ করে, আর তার যেই এনার্জিগুলো পায় সেগুলো হয় টাকা থেকে, কারণ সেই একজন ইউটিউবার যে কিনা বিলিনিয়ার হয়ে গেছে। যে কোনো কাজের ভিতরে যদি টাকা আসা শুরু হয়ে যায় তাহলে ওই কাজটা একটু বেশি ইম্পর্টেন্ট মনে হয়। আপনার কাছেও যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি জানতে চান মিস্টার বিস্টকে নিয়ে কী কী ভিডিও বানানো হয়েছে তাহলে এইখানে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানে।